अपॉइंट कर सकते हैं, किसी को हटा भी सकते हैं। क्या कैसे हटाया, क्यों हटाया, ये उनके ऑफिस से ही
लेकिन जो समावर्तन आज जादवपुर यूनिवर्सिटी में हो रहा है, वो पहले राज्यपाल ने कहा था ऐसा नहीं होना चाहिए, इलीगल है, लेकिन बुद्धदेव बाबू ने ये किया, ऐसा क्यों हुआ?
देखिए, पहली बार ये बात ये है कि कोई भी यूनिवर्सिटी हो, उस यूनिवर्सिटी में कोई भी समावर्तन यानी कन्वोकेशन विदाउट चांसलर नहीं हो सकता, ये रियली इलीगल है। आपका एनओसी या आपका एस चाहिए गवर्नर साहब का जो चांसलर, तो इसके लिए एनओसी या उनका आदेश चाहिए। Without concurrence of the governor house, it is not possible to convene any convocation in any university in which the governor is the chancellor.
কি রে ভাই, কে কি হচ্ছে?
और आज का जो प्रोग्राम यहाँ पे हुआ, इसको लेके क्या कहेंगे? क्या
पूरे बंगाल में इससे एक नया जागरण आएगा। बंगाल जो धर्म की धरती रही, जो गीता की धरती रही, चैतन्य महाप्रभु की धरती रही, जहाँ पे चैतन्य महाप्रभु के द्वारा नाम के द्वारा गीता उद्घोषित हुआ, इस जगह पे गीता का उद्घोष हुआ। और आगे आने वाले समय में जैसे हमारे शास्त्रों में कहा गया है, यथो धर्मो तथो जय, वही होने वाला है।
সুকান্তদা, রাজ্য সরিয়ে দেওয়ার পরে রাজ্যের তরফ থেকে রাখা হলো।
हाँ, टीएमसी ये कह रहा है कि ये पॉलिटिकली
দিয়ে হয়। স্বামী বিবেকানন্দ, শ্রী অরবিন্দ, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, এই সমস্ত মহাপুরুষরা এই ভারতকে জাগিয়েছিলেন। এর চেয়েও প্রতিভাবান লোক এসেছেন, কিন্তু জাগাতে পারেননি। তো যখন ভারতের প্রাণশক্তি আমাদের ধর্মের সংস্কৃতিতে আছে, সেখানে যখন টান দেওয়া হবে, সেখানে যখন আওয়াজ পৌঁছাবে, তখন হিন্দু সমাজ জাগবে, তখন দেশ জাগবে। তো সেই সময় এসে গেছে বাংলাকে জাগাবার। এভাবে জাগরণ হয়েছিল, এখানে সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল, আবার সাধু সন্তরা হাতে নিয়ে নিয়েছেন দায়িত্ব, আবার বাংলা জাগবে, সার্বিক জাগরণ হবে।
বছর পরে পেরোলেই রাম মন্দিরের উদ্বোধন, তারপরেই একদম দামা হয়ে যাবে। কিন্তু এই যে আজকের যে জাগরণ, প্রধানমন্ত্রী যে অনুপস্থিতি এবং সাধারণ মানুষ বলছে যে মোদিজি আসবে, এই যে বিষয়টা টোটাল সম্পর্কে।
স্বামী বিবেকানন্দ যখন আমেরিকা গেছিলেন, ভাষণ দিয়েছিলেন, তাকে কেউ স্বীকৃতি দেয়নি, কিন্তু সারা দুনিয়াতে তিনি ভারতীয় পরম্পরা সংস্কৃতির বার্তা দিয়েছিলেন। এখানেও একটা প্রয়াস শুরু হয়েছে, সাধু সন্তরা সামনে এসছেন, শঙ্করাচার্য এসছেন, পুরীর দৈতাপতি এসছেন। প্রধানমন্ত্রীকে আহ্বান করা হয়েছিল, উনি আসতে পারেননি, কিন্তু সাধু সন্তরা নেতৃত্ব দিচ্ছেন, তারা সময় তাদেরকে বিশ্বাস করে, আর সেখান থেকে বাংলার নবজাগরণ হবে।
কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু নিষ্ক্রিয়, সেটা দেখা যাচ্ছে এত মানুষের সমাগম।
এখানে সাধু সন্তরা আছেন, আমাদের ভক্তরা আছেন, পুলিশের কাজ কি আছে? যেখানে চোর ডাকাত যায় সেখানে পুলিশ যায়, যেখানে সৎ লোকেদের, সাধু সন্তদের পুলিশের দরকার নেই। আমাদের ভলেন্টিয়ার আছে।
মানে সবাইকে ধন্যবাদ জানাই যে এই সংস্থা এটা করেছেন এবং সবচেয়ে বড় আমাদেরকে আজকে আমন্ত্রণ করেছেন। নিজেকে ধন্য মনে করছি, কৃতজ্ঞ মনে করছি এত বড় একটা অনুষ্ঠানে ছোট্ট একটা অংশগ্রহণ করতে পেরে আজকে ভালো লাগছে। এবং আজকে যা মহাভারত দেখিয়ে গেছে, যা গীতা দেখিয়ে গেছে, হাজার বছর লক্ষ বছর পার হলেও সেই গীতার পথেই আমাদেরকে আলটিমেটলি চলতে হবে।
রাজনৈতিক মহল বলছে।
যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই কর্মসূচি, আপনার কি
আগে মানুষের অস্তিত্ব, তারপর না হয় রাজনীতি। আজকে কোনো রাজনীতি নেই। আজকে যারা রাজনীতি করছে তাদের অস্তিত্বের কথা, অস্তিত্ব নিয়ে আগে প্রশ্ন হচ্ছে। অস্তিত্বটা তাদের গীতা থেকেই এসছে, তারপরে রাজনীতি।
ব্রাত্য বসু বলছেন যে ধর্মাচরণ ব্যক্তিগত ব্যাপার, এভাবে ব্রিগেডের মাঠে লক্ষ কণ্ঠে গীতা পাঠের কোনো মানে হয় না।
এটা আমাদের কালচার। যখন রেড রোডের মধ্যে লক্ষ লক্ষ লোক যখন নামাজ পাঠ করে, সেটা যদি তাদের ব্যাপার হতে পারে, এখানে নিশ্চয়ই এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক ভাবে গীতা পাঠ সেখানে করতেই পারে। আজকে সবাই এক হয়েছে, এটাই সবচেয়ে বড় জয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রিত, আশা রাখছেন আসবেন?
গীতা পাঠের আগে থেকে টেট পরীক্ষা বলছে, গীতা পাঠের আগে টেট পরীক্ষা, এটা নিয়ে কি বলবেন?
ইচ্ছাকৃত রাজনীতি নিয়ে আসছেন, এরা ধর্মের সঙ্গে রাজনীতিকে গুলিয়ে ফেলেন। যে যার ধর্মের প্রোগ্রাম, ধর্মের জায়গা ধর্মে থাকে, রাজনীতিকে নিয়ে এসে এরা বুঝিয়ে দিচ্ছে যে এরা আসলে হিন্দুদের সঙ্গে নেই, এরা চায় না যে সব হিন্দুরা এক হোক। চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বললেন রাজনৈতিকভাবে সরানো হয়েছে তাই রাখছি,
দেখুন, অ্যাপয়েন্টিং অথরিটি রাজ্যপাল, কোর্ট বারবার প্রমাণ করে দিয়েছে, সুপ্রিম কোর্ট অব্দি ম্যাটার গেছিল। কোর্টের রায়ের অবমাননা করার ক্ষমতা না মুখ্যমন্ত্রীর আছে, না আমার আছে, না রাজ্যপালের আছে। কোর্টের রায় অবমাননা করলে পরে কন্টেম অফ কোর্ট হবে, তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম অফ কোর্ট হওয়া উচিত।
কিন্তু রাজ্যপাল সরিয়ে দেওয়ার পর রাজ্য আবার নতুন করে বুদ্ধদেব সাহুকে বহাল রাখা, এটা কিভাবে দেখছেন? এই
আর এর আগে দেখুন রাজ্য সরকারকে, এই রাজ্য সরকারই বলেছিল বুদ্ধদেব সাহুকে কেন করা হলো, আরএসএস এর লোককে করা হয়েছে।
যেটা দেখা যাচ্ছে ইউজিসি চেয়ারম্যান তিনিও এসেছিলেন, কিন্তু তিনি যাদবপুরের সমাবর্তনে যোগ দিলেন না।
স্বাভাবিক ইলিগাল সমাবর্তন তো এটা। সমাবর্তন যদি চ্যান্সেলরের কনকারেন্স ছাড়া হয়, চ্যান্সেলর এই মুহূর্তে গভর্নর, যদি ভবিষ্যতে কোনো মুখ্যমন্ত্রী চ্যান্সেলর হয় তখন আলাদা বিষয়, কিন্তু যেহেতু এই মুহূর্তে চ্যান্সেলর হচ্ছে গভর্নর, গভর্নর সাহেবের কনকারেন্স ছাড়া কোনো মতেই সমাবর্তন সংগঠিত হতে পারে না। যদি হয় সেই সংগঠন
तृणमूल कांग्रेस कह रहा है कि ये जो समावर्तन है ये इलीगल है।
আজকের এই কর্মসূচিকে কিভাবে ব্যাখ্যা করবেন? কত মানুষ গলা দিলেন, এত মানুষ গলা মেলালেন, লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো, ব্রিগেডের ইতিহাসে এই প্রথম রাজনৈতিক সমাবেশ হয়েছে কিন্তু গীতা পাঠ হলো, কিভাবে দেখছেন এবং কি বার্তা দেবেন?
তৃণমূল পার্টি ইলিগাল। এটাই তো বাংলার প্রকৃত চিত্র, এটাই বাংলার প্রকৃত রূপ। এতদিন ঢাকা পড়েছিল, যেমন আকাশে মাঝে মাঝে মেঘ এলে পরে সূর্য ঢাকা পড়ে যায়, কিন্তু আড়ালে তো সূর্য হাসে, একসময় মেঘ সরে যায়, সূর্য আবার দেখা যায়। এটাই হচ্ছে বাংলা, বাংলা ভক্তির স্থান, ভক্তি যোগের স্থান। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো মানুষ এখানে জন্মেছে, রামকৃষ্ণ পরমহংস জন্মেছেন, বিবেকানন্দ জন্মেছেন, আরো কত সাধু সন্ন্যাসী বলে শেষ করা যাবে না, তারা জন্মেছেন। পরমানন্দজি মহারাজ থেকে শুরু করে ওঙ্কারনাথ ঠাকুর থেকে শুরু করে কার কথা বলবো আর কার কথা ছাড়বো। বাংলা বিগত দিনে নিজের রাস্তা ছেড়ে অন্য রাস্তায় চলে গেছে। বাংলা চেয়ে মাও এদের জায়গা নয়, বাংলা বিবেকানন্দের জায়গা, বাংলা রামকৃষ্ণ দেবের জায়গা, বাংলা চৈতন্য মহাপ্রভু।
तृणमूल कांग्रेस कह रही है ये गीता पाठ की जो अनुष्ठान हो रहा है आज जो हुआ ये पॉलिटिकली मोटिवेटेड है, इसके पीछे धर्म का कोई जगह नहीं है, बीजेपी जानबूझ के ये किया है।
टीएमसी कोई सर्टिफिकेशन कंपनी बन गया क्या कि कौन धर्म कर रहा है वहाँ पे देगा? मुख्यमंत्री जब रेड रोड में नमाज पे जाती है तो वो धर्म का रह जाता है, यहाँ पे हम लोग है इसलिए नहीं होगा। तो मुख्यमंत्री या टीएमसी क्या सर्टिफाइंग अथॉरिटी बन गया कि they will certify which one is the religious program और which one not?
Trinamool Congress বা শাসক দল কি এই কর্মসূচিকে ভয় পেয়েছে বলে মনে এই ধরনের কমেন্ট পাস করছে তারা।
একদম তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে এবং তাই বিনাশের সময় এসে গেছে। শাস্ত্রে এটাও বলা আছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি, সেটাই হচ্ছে।
বাংলার মানুষকে কোনো বার্তা দিতে চান আজকের এই?
বাংলার মানুষকে বলবো, নিজের রুটকে খুঁজুন, নিজের মূলকে খুঁজুন, মূলে ফিরে যান। মূল থাকলে উৎপাটিত হবেন না, যদি মূল না থাকে সমূলে উৎপাটিত হবে।
Thank you.
Okay.